সাবস্ক্রাইব করুন healthcarebd এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রমজান মাসের জন্য স্পেশাল ডায়েট প্ল্যান, যা সারাদিন খালি পেটে থাকার জন্য এনার্জি প্রদান করে পেট ভরা রাখবে ও শরীরের পুষ্টি উপাদান স্বয়ংসম্পূর্ণ রাখার পাশাপাশি ওজন কমাতে সাহায্য করবে। এই রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত 15 থেকে 16 ঘন্টা না খেয়ে থাকতে হবে, যেখানে আপনি পানি পর্যন্ত পান করতে পারবেন না। তাই এই গরমে কিভাবে শরীরকে হাইড্রেটেড রাখবেন এর জন্য কিছু স্পেশাল টিপস রয়েছে যা ভিডিওর শেষে বলা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। রমজান মাসে রোজা থাকা অবস্থায় অনেকে মাথা ব্যথা, ডিহাইড্রেশন, অবসাদ, নিম্ন রক্তচাপের মতো সমস্যায় ভোগেন। যদি আপনি একটি হেলদি ডায়েট মেনে চলেন তাহলে সব ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা থেকে রক্ষা পেয়ে কোনো ধরনের সমস্যা ছাড়া রমজান মাসে ভালোভাবে রোজা রাখতে পারবেন। ডায়েটে কি খেতে পারবেন এবং কি পারবেন না এই নিয়ে আজকের এই ভিডিও। রমজান মাস বছরের সবচেয়ে আদর্শ সময়, যেখানে আপনি আপনার খাবারের বাজে অভ্যাস পরিত্যাগ করে ভালো এবং স্বাস্থ্যকর খাবারের অভ্যাস গড়ে তুলতে পারবেন। কেননা রমজান মাসে আপনি খাবার খাওয়ার অতি অল্প সময় পাবেন, এর জন্য এমন সব খাবার খাওয়া উচিত যা শরীরের ওজন বৃদ্ধি না করে এনার্জি প্রদান করবে, যাতে পুরো দিন ভালোভাবে কাটে। তাই আপনাদেরকে ব্যালেন্স ডায়েট ফলো করতে হবে, যেখানে নিউট্রিশন বা পুষ্টি উপাদান স্বয়ংসম্পূর্ণ মাত্রায় থাকবে এবং ব্যালেন্স ডায়েটের মধ্যে থাকবে মাছ, মাংস, ফল, শাকসবজি, হেলদি ফ্যাট, শস্যদানা এবং ডেইরি প্রোডাক্টস। রমজান মাসের স্পেশাল এই ডায়েটে আপনাদেরকে যে কয়টি ধাপে খাবার খেতে হবে তা আমি আপনাদের এখন বলে দিচ্ছি। প্রথম ধাপে সেহরির খাবার খেতে হবে, অর্থাৎ রাত 3টা থেকে ফজরের আজানের আগ পর্যন্ত খাবারগুলি খেতে হবে। সেহরির খাবার এমন হওয়া উচিত যা পুরো দিন শরীরে এনার্জি প্রদান করে, শরীরকে ডিহাইড্রেটেড রাখার পাশাপাশি শরীরের অতিরিক্ত ওজন কমানোর প্রসেসকে চলমান রাখবে এবং এর সাথে সাথে শরীর সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করবে, বিশেষ করে প্রোটিন। সেহরির শুরুটা ডিটক্স ওয়াটার দিয়ে করতে হবে। ডিটক্স ওয়াটার আমাদের শরীরকে ডিটক্সিফাই করে, শরীর থেকে সব ধরনের বিষাক্ত পদার্থ অর্থাৎ দূষিত টক্সিন দূর করতে সাহায্য করে। রাত 3টায় ঘুম থেকে উঠে এটি পান করতে হবে। ডিটক্স ওয়াটার তৈরি করার জন্য আপনাদের কাছে দুটি অপশন রয়েছে। এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেক লেবুর রস ঢেলে ভালোভাবে মিশিয়ে পানীয়টি তৈরি করে পান করে নেবেন। এটি শরীরের সব ধরনের বিষাক্ত পদার্থ দূর করার সাথে সাথে হজমেও সাহায্য করবে, যা আমাদের ডিহাইড্রেশন থেকে বাঁচাবে। দ্বিতীয় অপশন অনুযায়ী সন্ধ্যাবেলা একটি জারে 1000 মিলিগ্রাম পানি নিয়ে এর মধ্যে 4 থেকে 5 পিস স্লাইস করা শসা, লেবু, আদা এবং 10 থেকে 12 পিস পুদিনা পাতা ঢেলে সেহরির আগ পর্যন্ত এইভাবে রেখে দিবেন এবং ঘুম থেকে উঠার পর ছাঁকনির সাহায্যে এই পানীয়টি ছেঁকে একটি গ্লাসে নিয়ে পান করে নেবেন। মনে রাখবেন এই পানীয়টি নর্মাল পানি দিয়ে তৈরি করতে হবে।
গরম পানির প্রয়োজন নেই। এরপর 20 মিনিট কিছু না খেয়ে থাকবেন, যাতে শরীর উক্ত পানীয় থেকে পর্যাপ্ত পরিমাণে মিনারেল, ভিটামিন গ্রহণ করতে পারে। 20 মিনিট পর যদি কারো চা পান করার অভ্যাস থেকে থাকে, সেক্ষেত্রে গ্রিন টি পান করতে পারবেন। সাথে চাইলে ড্রাই ফ্রুটস যেমন 5টি বাদাম এবং 2টি আখরোট খেতে পারবেন। এরপর সেহরির সবচেয়ে ভারী খাবার খেতে হবে, যেখানে প্রোটিন থাকবে ভালো মাত্রায়। দুটি নিয়মে সেহরির ভারী খাবার খেতে পারবেন। প্রথম নিয়ম অনুযায়ী 2টি সেদ্ধ ডিম, 1 কাপ সালাদ, 2টি মাঝারি সাইজের আটার রুটি এবং মিক্স ভেজিটেবল বা সবজি 1 কাপ খেতে পারবেন। ডিম সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করবে এবং যাদের কোলেস্টেরল রয়েছে তারা শুধুমাত্র ডিমের সাদা অংশ খাবেন। আটার রুটিতে প্রচুর পরিমাণে ভালো মানের ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং এর সাথে সাথে শরীরের অতিরিক্ত চর্বি কমাতেও সাহায্য করবে। সবজিতে ভিটামিন, ফাইবার ও মিনারেল প্রচুর পরিমাণে রয়েছে এবং ক্যালোরির পরিমাণ কম থাকায় সবজি ওজন কমাতে সাহায্য করে। দ্বিতীয় নিয়ম অনুযায়ী সেহরির ভারী খাবার হিসেবে আপনারা এক বাটি মিষ্টি ওটস মিল বা ভেজিটেবল ওটস মিলের সাথে 2 থেকে 3টি সেদ্ধ ডিম খেতে পারবেন এবং এর সাথে চাইলে এক বাটি দইও খেতে পারবেন। ওটস মিলে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যা সবজির মতো ওজন কমাতে সাহায্য করে। দইতে বিদ্যমান উপকারী ব্যাকটেরিয়া আমাদের হজম ক্রিয়া ভালো রাখতে সাহায্য করে। উক্ত খাবারগুলিতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান বিদ্যমান রয়েছে, যা আপনাকে পুরো দিন এনার্জেটিক রাখতে সাহায্য করবে। ইফতারের শুরুটা এক গ্লাস পানি ও খেজুর খাওয়ার মাধ্যমে করতে হবে, যাতে শরীরে চিনি এবং লবণের পরিমাণ ঠিক থাকে। প্রথমে 2 থেকে 3টি খেজুর খেতে হবে, যা আমাদের পেটকে খাবার খাওয়ার জন্য প্রস্তুত করবে, যার ফলে এর থেকে শরীর ন্যাচারাল সুগার গ্রহণ করবে, যেখানে পর্যাপ্ত পরিমাণে এনার্জি থাকবে। খেজুর আমাদের খিদাকে নিয়ন্ত্রণে রাখে, যাতে আমরা প্রয়োজনের তুলনায় বেশি খাওয়া থেকে বিরত থাকি। এরপর 3 থেকে 4 ধরনের মৌসুমি ফল দিয়ে তৈরি সালাদ খেতে হবে 1 কাপ পরিমাণে। এরপর 10 থেকে 15 মিনিটের বিরতি নিয়ে মাগরিবের সালাদ আদায় করে নেবেন। বিরতির পর এক গ্লাস ফলের শরবত অথবা ডাবের পানি অথবা তুকমা পানি পান করতে হবে, যা শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করতে কাজে আসবে। এরপর খেতে হবে ইফতারের ভারী খাবার, যেখানে খেতে হবে 1 কাপ ভাত, এর সাথে আধা কাপ সবজি এবং 130 গ্রাম রান্না করা মাছ অথবা মাংস খেতে হবে। সাথে টমেটো, শসা, ক্যাপসিকাম ও অন্যান্য সবজি দিয়ে তৈরি সালাদ খাবেন এক বাটি। মনে রাখবেন, সবজি, মাছ ও মাংস অতিরিক্ত পরিমাণে তেল দিয়ে রান্না করতে পারবেন না। অল্প পরিমাণে তেল দিয়ে এই খাবারগুলি রান্না করতে হবে। এরপর রাত 10টা থেকে 10টা 30-এর মধ্যে একটি পাকা কলা অথবা একটি আপেল খাবেন। কলাতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট কিডনি এবং হার্টকে ভালো রাখবে। এরপর আপনি চাইলে 30 গ্রাম পানিতে ভেজানো ছোলা ভর্তা করে খেতে পারবেন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর জন্য রাত 11টার ভেতর ঘুমিয়ে পড়বেন আর ঘুমানোর আগে এক গ্লাস দুধ পান করে নেবেন। সো বন্ধুরা, এই ছিল রমজান মাসের স্পেশাল ডায়েট চার্ট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।